মাছ ভাজার অলরেডি একটা ঘ্রাণ চলে আসছে ভাজা মাছের। তো মাছটা ভাজা হতে থাক, এর মধ্যে আমরা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমরা যেটা করতাম তরকারির মধ্যে সরাসরি হলুদের গুঁড়ো ঢেলে দিতাম। তো সরাসরি গরম তেলে হলুদের গুঁড়ো দিলে একটা সম্ভাবনা থাকে মশলাটা পুড়ে যাওয়ার, কারণ তেলটা গরম থাকে তো। এই কারণে মশলার রিয়েল ফ্লেভারটা পাওয়ার জন্য আমরা মশলাগুলো একটু পানিতে গুলায় নিব। আমরা নিয়ে নিচ্ছি প্রথমে 1 চামচ হলুদ, শুকনো মরিচের গুঁড়া, নিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুনের পেস্ট, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্ট একটু বেশি দিব যাতে গ্রেভিটা ভালো হয়। আদা, রসুন, পেঁয়াজের পেস্ট থেকে কিন্তু একটা পানি আসছে।
পানি দেওয়া লাগবে না।
সো এরপরে যদি আপনাদের মনে হয় আর একটু পানি দিবেন, দিতে পারেন, সমস্যা নেই। হালকা একটু গরম পানি আমি অ্যাড করে দিই।
হুম।
সব মশলা একসঙ্গে করে মিক্স করে নিলাম। এবার এটা গরম তেলে পড়লে আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। সো এই পর্যায়ে আমরা দেখি মাছটা রেডি হয়েছে কিনা। মাছটা একটু বাদামি হয়ে গেছে, সেই অবস্থায় মাছটা নামিয়ে ফেলি। পেঁয়াজের কুচিটা দিয়ে দিচ্ছি, সব মরিচটা দিয়ে দিচ্ছি।
একটা তেজপাতা, এক হালকা একটা দারচিনি মাঝারি সাইজের, আর একটা এলাচ দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটু দারচিনি আর একটা এলাচ। সেই পর্যায়ে আমরা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার পানিটা কমে গেছে, এই অবস্থায় একটু পানি অ্যাড করে দিই, গরম পানি। পানিটা উবে গিয়ে তেলটা বের হয়ে আসবে। মশলাটা খুব ভালো করে কষাইতে হবে, যত ভালো কষানো হবে তত বেশি টেস্ট হবে। আহ, দারুণ একটা স্মেল আসছে। সেই পর্যায়ে মশলাটা কষে তেলটা বেরোয় আসছে। এখন এই পর্যায়ে আমরা মাছটা দিয়ে দেবো। তারপর মাছটা একটু কষাবো এটার সঙ্গে, তারপরে ঝোলের পানি দিয়ে, আবার ঝোলের পানি বলতে একটু পানি দিয়ে নামিয়ে ফেলবো। যতটুকু পানি রাখবো ততটুকু রেখে নামিয়ে ফেলবো। বাহ, এই পর্যায়ে আমরা একটু হালকা ঝোলের পানি দিয়ে দেবো, গরম পানি। তারপরে যতটুকু গ্রেভি রাখবো ততটুকু রেখে নামিয়ে ফেলবো। আব্বু, আমরা একটু ঝালটা একটু বেশি খাবো, এই কারণে আর একটু মরিচ আমরা দিয়ে দিচ্ছি। আর একটু কয়েকটা কাঁচামরিচ আমরা আরও দিয়ে অ্যাড করে দিলাম ফালি ফালি করে, কারণ এই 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 recipe টা যত ঝাল হবে তত ভালো লাগবে। সেই সঙ্গে কয়েকটি শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। সো আমাদের পাঙ্গাসের ভুনা প্রস্তুত। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু ধনেপাতা।
এটাকে আমরা নামিয়ে ফেলবো। অস্থির অস্থির মাছটা।